Hi friends, Blue Maple's কিচেনে স্বাগত জানাই। আজকে আমি করতে চলেছি আচারি চিকেন। আচারি চিকেন করার জন্য প্রথমে আমি এখানে পাঁচ ফোড়নকে একটু হালকা তাওয়ায় ভেজে এটাকে আমি ডাস্ট করে নেব। খুব একটা ডাস্ট করব না, সামান্য, যাতে একটুখানি দানা থেকে যায়। এইভাবে এটা আমি ডাস্ট করে নিয়েছি। এবার একটা মিক্সিং বোলে আমি পেঁয়াজ, লঙ্কা, রসুন এবং আদা নিয়ে নিয়েছি। এটাকে আমি একটা পেস্ট বানিয়ে ফেলবো। আর এখানে দেখো আমি দুটো এখানে রেখেছি আমি কাসৌরি মেথি, আর এটা রয়েছে আমাদের পাঁচফোড়নের মশলাটা। এবার আমি ওটা ডাস্ট করে ফেলছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম হয়ে গেলে আমি এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ এবং লঙ্কা বাটাটা দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার গ্যাসটাকে সিম করে আমি এর মধ্যে বাটাগুলোকে অ্যাড করে দিলাম। এবারে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে কিন্তু আমাকে কষাতে হবে। মশলাটা কষতে কষতে এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো এবং রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আবারও মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এবার ভালোভাবে কষতে দিতে হবে যতক্ষণ না একটা তেল ছাড়ছে। গ্যাসটা সিম করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন সুন্দর করে কিন্তু মশলাটা কষে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাসৌরি মেথি। আবার মশলাটাকে ভালোভাবে কষাবো। এবার দেব পরিমাণ মতো নুন। গ্যাসটাকে সিম করে রেখে ভালোভাবে মশলাটাকে কষাতে থাকতে হবে। এবারে আমি দেব ভিনিগারে ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে।
এবার ভালোভাবে মশলাটার সাথে মাখিয়ে দেব। এবারে ঢাকনা দিয়ে মাংসটাকে কিছুক্ষণ সিদ্ধ হতে দেব। মশলাটা মাংসের সাথে খুব সুন্দরভাবে কষে গেছে, দেখতে পাচ্ছেন চারিদিক দিয়ে তেল ছেড়েছে। এবার আমি এর উপর দিয়ে দিয়ে দেব পাঁচফোড়ন যে গুঁড়োটা করে রেখেছিলাম সেই গুঁড়োটা। এবার আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবারে সামান্য একটুখানি জল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব। খুবই সামান্য জল দিয়েছি। এবার আবারও ঢাকনা দিয়ে প্রিপারেশনটাকে কষতে দেব। এবারে ঢাকনা খুলে দেখব প্রিপারেশনটা কিরম হয়েছে। খুব সুন্দর একটা কালার এসেছে, মাংসগুলো প্রপারলি কুকড হয়ে গেছে। এবার নামিয়ে ফেলার পালা। তো নামাবার আগে আমি একটু সামান্য আমচুর পাউডার এর উপর দিয়ে দিয়ে দেব। এবারে ভালোভাবে মিক্স করে দিলাম। এবারে গ্যাসটাকে একটু ফুল ফ্লেমে দিয়ে দু মিনিট ফুটিয়ে আমি এটাকে সার্ভ করে দেব। আচারি চিকেন রেডি বন্ধুরা। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। ফিরে আসবো আবার অন্যরকম রেসিপি নিয়ে।